কি যেন করেছে, কি করেছিস রে?
হয়ে গেছে।
হাঁড়িটা উবুর হয়ে গেছিল, ঠিক আছে।
ব্যাস হাত মানে খালি হাতে আমার ছিল ভাতের মাথাটা।
গুড মর্নিং গাইস। দেখো কালকে আমরা হোলি খেলতে পারিনি, কারণ শুক্রবার ছিল, আর শুক্রবার মানে সবাই জানে সন্তোষী মা ভীষণ রাগী, তাই মিষ্টি আর আবির আজকে খেলবো, কেননা মিষ্টি শুক্রবারে খাওয়া যায় না, সেই কারণেই আজকে। তা ওই মাঠের সামনে যারা বাচ্চাগুলো খেলে আমাদের, ওদের নিয়ে একটু হোলি খেলবো, একটু আনন্দ করবো সবাই মিলে। তোমরাও আমার সঙ্গে আনন্দ করো। আর হোলি তোমরা নিশ্চয়ই খেলে ফেলেছো, তবু এটা দেখে আরেকবার খেলে নিও হোলিটা, ঠিক আছে? তা দেখো আমরা কিভাবে খেলছি। আর ছোট যে আছে ও পড়াশোনা করছে, ক্যামেরার পিছনে আছে আমার বড় মেয়ে, ঠিক আছে? তোমরা তো অনেকেই জানো না। তা ভিডিওগুলো ভালোভাবে মন দিয়ে দেখো, আর প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, অনেক বেশি করে একটু সাপোর্ট করলে ভালো হবে, বুঝেছো? আমার চ্যানেলটা অনেক রকম প্রবলেম ছিল, তাই সব ভিডিওগুলো ডিলিট করে আমি আবার নতুন করে ছাড়ছি। তাই তোমরা যদি আমার পাশে থাকো, আমার চলতে খুব সহজ হবে রাস্তাটা। চলো এবার নিচে যাই, let's go. আবির একটা টিপ
মামি আর মামি
হ্যালো, জল দাও দাদাকে। বড় ছোট দাদাকে একটু জল দাও।
We sorry for the disturbance, dosto.
এই মাত্র বললে আমি চলে আসছি, নিচে চলে আস, পরে খেলা আবার শোনা এক্ষুনি হয়ে যাবে। আমি তো রং দেবো নাকি শোন।
লুকায় পড়বে এখানে। এ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ওই তোরা তাড়াতাড়ি আয়, ওরা আসছে, ওরা আসছে, তাড়াতাড়ি আয়, ওরা আসছে। এ তাড়াতাড়ি আয়।
আমার একটা অসুবিধা, এখানে চলে সবাই মিলে। তোরা কজন আছিস রে? বোন, তাহলে তুমি নিয়ে আসতে হবে। নটা।
বলছে 9টা।
এনে এদিকে আয়। সবাই মিলে রং, এক একজন এক একটা হাতে রং নিই।
10 জন।
তাই না?
ওটা আউটই ভাই, আমি দেখেছি উঠে মিষ্টি মধ্যে না পড়ে কেন?
কি?
মিষ্টির মধ্যে পড়লে ওগুলো তোরাই খাবি কিন্তু।
কেন আবার নিজে নিতে পারছো না?
আলাদা আলাদা রঙ দিয়ে, লাল, সাদা।
লাল
তিনজন একই রকম। তিনজন একই রকম।
সবাই নিয়েছিস?
নিয়েছিস?
এবার আয় আমার কাছে, আমি সবাইকে আগে টিপ দিই।
তোদের মতন ভূত আমরা বানাই না কাউকে। ছি ছি, রঙিন হয়ে গেছে। সৌভিক তো কালকে পুরো কালো হয়ে গেছিল বাদরের মতন, এখনো কালো।
হ্যাঁ আমরা মাখিয়েছি সৌভিককে আমরা মাখিয়েছিলাম ওর রং তো ওরাই
হ্যাপি হোলি সবার।
কালকে কালকে সৌভিক পুরো কালো হয়ে গেছিল।
মাখিয়েছে, ওর রং তো
আমাকে লাগানো নাই লাল বাগান।
ওর মাখিয়েছে।
বেলুন ছুঁড়ে মেরেছি সবিকের গায়ে, ছোট থেকে বেলুন ছুঁড়ে মেরেছি, ধরে বেলুন ছুঁড়ে মেরেছি। এবার আমাকে কে কে দিবি? গালে দে, গালে দে যা ইচ্ছা।
হলুদ।
এটা ইউনিক কালার, যে কোনো
এবার ভূত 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 হয়েছে। বাহ, অসাধারণ।
এবার নে, এবার আবার রং দে, আবার তোরা রং দিবি, দাঁড়া।
আর রং নিচ্ছি না, একটু চুপ কর।
এবার নে, আবার রং, সবাই যে যা যে কালার নিচ্ছি সবাই আবার সেই রং নিবি।
নিনে।
যারা ছোট তারা সামনে আয়।
এই তো আমিও ছোট।
তুই সবার সামনে।
হ্যাঁ, পুচকে লোক সামনে, লম্বুগুলো পিছনে।
ছোট আসবে তো বড়।
হুম,
এই দাঁড়া, সোজা দাঁড়া, হাতগুলো সবাই এমনি করে বাড়া।
চলো
হ্যাঁ, তোল, তোল, তোল। এবার আমি দেবো তোদের সবাইকে একটু গালে।
এবার তোরা একটু ভূত হয়ে যা, বাড়ি গিয়ে ঝাড়লেই চলে যাবে।
হ্যাপি হোলি,
<laughs>
হ্যাপি হোলি,
লেগে যাবে। তোমাদের বাড়ির সামনে
হ্যাপি হোলি।
বাড়ির সামনে ভিজিয়ে হয়েছে।
কৌস্তভকে একটু ভালো করে লাগাবে মামি। হ্যাঁ কৌস্তভ একটু ভালো করে।
I am
আরে একটু ভালো করে লাগাও কৌস্তভকে।
কই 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 কই,
ওটা সৌভিক, কৌস্তভ পালাচ্ছে দেখো।
এটা আমার দাদু ভাই। আরে আয় শিগগিরই
এ বাবা, কিরকম নতুন বউয়ের মতো লজ্জা পাচ্ছে।
আয় আয়। এটা তো একটা সবার আগে আমাদের থাকতো সত্যি। হ্যাঁ, আর কোথায় গেল?
আর কোথায়?
1 2 3 4 5 6 7 8।
হ্যাঁ
বলো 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 বলো
গোলার মুখ দেখ। দাদু ভাই আয় আয় আয়।
ভূত করে দিয়েছে।
সবাই আমার দাদু ভাই।
যাবো আমরা সবাই মিলে গোল নিয়ে যাবো এইখানে যেতে হবে।
বন্দুক নিয়ে যাবে। হাত ছাড়া তোর।
আমি বলে দিচ্ছি, কেউ রং মাখাতে চায় না। না,
এ নানু একটুও খাবি না?
কি বলে, ড্রেনের জল, ড্রেনের জল, না না, ড্রেনের জল মাখাইতে আসবে না। ওরে ওর তুলে ও আসবে না।
ওই তারা জিপ বের করবে। কি বলবো রে আমি?
আর কে আছে বাকি?
আর তো
এ আর কে আছে? এ তুই নিয়েছিস দাদু ভাই? হ্যাঁ, তা হ্যাঁ বলছিস কেন? হ্যাঁ তুই নিয়েছিস।
মার মার মার, মেরে দে মেরে দে।
ये सब बच्चे खेल रहा है, ये लोग खेलते हैं हर दिन।
হুম
आज इसके साथ ही हम होली मनाए है ना, इतने मजा आए आज। দারুণ একটা জিনিস দেখো, আমরা সবাই মিলে হোলি খেললাম, খুব সুন্দর বাচ্চাদের নিয়ে, সব দাদু ভাই হয় আমার নাতি নাতনি, মানে নাতি, তাদের নিয়ে হোলি খেললাম। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি সুন্দর আমি উনুন বানিয়েছি, দেখেছো? কালকে বানিয়েছি।
হুম
হোলিতে আমি অনেক কাজ করছি, কেন চৈত্র মাস পড়ে যাচ্ছে, সেই জন্য আগে আগে করতে হবে, তাই আমি আগে আগে করে নিয়েছি। আর দেখো কি সুন্দর গাছে ফুল ফুটেছে নীলকণ্ঠ। আর এটা মায়ের মালা ছিল আমাদের ফুলদেবীর, তার মালা খুলে গেছিলো, ধুয়েছিলাম বলে, তাই আমি এটা দিয়ে রেখেছি। ভালো লাগছে না?
হুম,
এটাও দেখো একটা একটা করে মাঝে মাঝে ফুল ফোটে, কিন্তু খুব সুন্দর ফুল, খুব ভালো। আর সবার জন্য হ্যাপি হোলি,
লাগিয়ে নাও লাগিয়ে নাও।
হ্যাপি হোলি। আমি লাগিয়ে নিচ্ছি, হ্যাঁ আমাকে তো স্নান করতেই হবে, কিছু করার নেই, তাই আমি একটু লাগিয়ে নিই।
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু করার নেই।
সবাই আমাকে লাগিয়ে দিয়েছে, এই রং উঠবে না আমি জানি, বিশেষ করে এই লালটা।
হুম, না উঠে যাবে এখনই, স্নান করে উঠে যাবে।
কালকে ভিডিওর জন্য আমি লাগিয়েছিলাম, আমার সেটা দাগ হয়েছিল, বুঝেছো? ওই জন্য বললাম
বুঝছো, ভীষণ কষ্ট।
বন্ধ। এবার আমি একটু বলবো।
আর এত রোদে কিচ্ছু দেখতে পাচ্ছি না আমি। হু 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 হু। এই দেখো,
দেখো আমি স্নান করে চলে এসেছি, আর স্যানিটাইজার দিয়ে
নিজের মুখের লেপাপতিগুলো তোলার চেষ্টা করছে, মানে
সাবান দিয়েছি, কিন্তু উঠছে না জানো। আবিরের মধ্যে কি সব এখন দুই নম্বরই জিনিস সত্যি।
বাবারে বাবা।
আগে আমরা যখন ছোটবেলায় আবির খেলেছি, কোনোদিন কালার ছিল না তাতে, এমনি আবির খেলেছি, ঝেড়েছি চলে গেছে।
আর এখন প্রচন্ড রং।
আর এখন কিছু দিই না, দেখো না।
মানে সবাই বলে অর্গ্যানিক অর্গ্যানিক, বাট
আর বাচ্চারা কেউ আনেনি রং, সব আমারই রং ছিল, আমি কিনে এনেছি বাজার থেকে ফ্রেশ রং। সেই রংগুলো দেখেছো তো কেমন, দেখো নীল লাল।
আর অর্গ্যানিকের নামে না এর মধ্যে কিছু না কিছু তো থাকেই। আর আমার রঙে এত অ্যালার্জি, ছোটোবেলা তাও একটু আবির খেলতাম একদম ছোটোবেলায়, তারপর থেকে যবে থেকে মানে বুঝতে পেরেছি যে রঙে অ্যালার্জি আছে, তারপর থেকে আর রঙ খেলাটা হয় না। আর এই একদিন রং মাখা মানে 3 দিন ধরে খালি চুলকাতে থাকো, এই হচ্ছে ব্যাপার।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, এখন যাব ঠাকুর ঘরে পুজো দিতে, ঠিক আছে?
হুম হুম।
কালকে তো আমরা দিতে পারিনি অনেক কিছু, তাই আজকে একটু মাকে মিষ্টিও দেবো।
যারা যারা শুক্রবার করো তারা নিশ্চয়ই জানো যে প্রচুর নিয়ম মানতে হয়, প্রচুর। এইটা খাওয়া যাবে না, ওইটা খাওয়া যাবে না, ইনফ্যাক্ট অনেক রকম ফল খাওয়া যায় না।
আমাদের এরকম জানো পুজো সব কিছু চলে যায়, বড় বড় অকেশন চলে যায়, আমরা কিচ্ছু করতে পারি না খেয়ে।
মানে আমাদের তো এরকমও হয় যে খুব ভালো একটা অকেশন বাট শুক্রবার পড়ে গেছে, আর আমাদের শনি মঙ্গলবার তো নিরামিষ থাকেই, হ্যাঁ, আমাদের কুলদেবীর জন্য।
আবার শনিবার,
তো সেই কারণে আমাদের তো শনি মঙ্গলবার নিরামিষ থাকেই, এবং শুক্রবারটাও আছে, মানে শুক্র শনি মঙ্গল, এই হচ্ছে ব্যাপার। আর শুক্রবার হওয়া মানে একটা মিষ্টি পর্যন্ত খাওয়া যায় না, এটা যারা করো তারা সব থেকে ভালো বলতে পারবে যে কতটা প্রবলেম হয় জানো তো।
হ্যাঁ।
এবং মাকে ভোগ দিতে গেলেও ছোলা গুড় দিতে হয় আর লাড্ডু, তার থেকে বেশি কিছু তুমি ব্যবহার করতে পারবে না, ভীষণ সমস্যা হয়।
আর ওই গজা দেওয়া যেতে পারে, ওই যে এখন একটা গজা পাওয়া যায় না আমাদের, এরকম চারকোনা চারকোনা, ওই গজাগুলো দেওয়া যেত।
হ্যাঁ, তো এবার দেখো সবসময় তো, হ্যাঁ ওগুলো আটার হয়, ওগুলো আটার গজা হয়, কিন্তু কি বলতো সবসময় তো পাওয়াও যায় না, এটা তো জানোই, যারাই সন্তোষী মা করো তারা তো নিশ্চয়ই জানবে যে খুব সমস্যা, সব রকম জিনিস সবসময় পাওয়াও যায় না, এভেলেবেল থাকে না, এবং প্রচুর ফল সবজি, হ্যাঁ ফল সবজি এগুলো তো আছেই, খাওয়া যায় না, প্রচুর সমস্যা।
কিন্তু ছোলা গুড় নারকেল তোমাকে দিতেই হবে।
সেই কারণে আমরা কোনো রকম যাতে কোনো সমস্যা না হয় আমরা খুব নর্মালভাবে থাকি, মানে আলু ছাড়া আর অন্য কোনো সবজি ঝট করে আমরা খেতে চাই না। ওই একটা দিন একটু ডাল একটু আলু এই ধরনের জিনিসই আমরা খেয়ে থাকি। তো যাই হোক, আর কালকে
আর কালকে আমাদের ফেনা ভাত রান্না হচ্ছিল, আর আলু ভাজা আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, সব ভাজা।
পাঁপড় ভাজা, মানে ভাজা খুবই।
এবার দেখো, সেই জন্যই কালকে আমি ভিডিও মানে নিজের রিলস বানিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখেছো রিলসটা। আর আজকে ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগছে? আমার সঙ্গে মনে হচ্ছে হোলি খেলতে ইচ্ছা করছিল? যদি খেলতে ইচ্ছা করে তো খেলে নাও, এখনো সময় আছে 3 দিন, মানে আর একদিন, কালকে অব্দি খেলতে পারবা।
আর যদি তোমরাও, হ্যাঁ আর একদিন, আর শোনো, আর যদি তোমরা আমার মতন হও যে রঙে প্রচণ্ড অ্যালার্জি, একদিন লাগালে 3 দিন ধরে চুলকাও, তারপরে মুখটা পুরো লাল হয়ে যায় হনুমানের মতন, তাহলে দেখেই আনন্দ করে নাও,
হ্যাঁ, আমার ভিডিও দেখো, আনন্দ করো।
দেখে আনন্দ করো, উপভোগ করো। খেলতে না পারো কিন্তু তবু মনে করো যে আমি খেলছি, একটা রং রং ব্যাপার আছে।
তো চলো আমি ঠাকুর ঘরে যাচ্ছি।
দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, বুঝেছো? আচ্ছা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি যে পুজোটা দেওয়া হয়েছে। এই দেখো আমার মা, আর যে এই কৃষ্ণ নিয়ে কালকে আমি ভিডিও বানিয়েছিলাম, দেখো বালগোপাল আমার। আর এই হলো আমার মা, আর এই যে সন্তোষী মা, দেখেছো? স্নান করছিস তাহলে আমি খেয়ে নিই প্রসাদ একটা করে করে খাচ্ছে।
চুরি করে ডাকাতি করেছি।
ও ডাকাতি করেছে। হ্যাঁ, ডাকাতি মানে কি, সবজিটা রান্না করে বড় স্নানে গেছে, আর ছোট এই ফাঁকে ডাকাতি করে ফেললো রে, হয়ে গেছে ডাকাতি। আর কি যেন নাড়া দিচ্ছিল, দেখি কি নাড়া দিচ্ছিলি।
ডাল ও কমিয়ে রেখে গেছে।
ও
তো কতক্ষণ হতে লাগবে বলো তাহলে?
আর মুগ ডাল, মুগ ডাল হবে, আর কি হবে
देखो गाइस, बर्तन नहीं चाटना चाहिए, पर जब खाना टेस्टी होता है तो चाट लेना चाहिए।
দেখো আমার ছোট মেয়ে বড় মেয়েও স্নান করে চলে এসেছে, ঠিক আছে? এটা মামের ভালোবাসা। আর এই দেখো আমাদের বড় মেয়ে, এই দেখো আমার বড় মেয়ে। ও নেই আর না খেতে পারলে হচ্ছে না গো, আর ভালো লাগছে না কিচ্ছু। চলো খাবার টেবিলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। কি যেন করেছে, কি করেছিস রে?
ডালটা পড়ে গেছিল।
উঠলে ওই দেখো ডাল পড়ে গেছে।
এটা জল পুরো।
একই কথা, ডালই তো পড়েছে।
না জল।
সুন্দর হয়েছে, চুরি চুপি করে খাচ্ছিল, আমি ক্যামেরা বন্দি করে নিয়েছি।
ক্যামেরা বন্ধ, চুরি চুরি থাকলো বল। চুরি চুরি তো থাকলো,
খেয়ে বলছে, বলো তো মামি এটা কিসের গন্ধ বেরোচ্ছে?
আমি বুঝতে পারছিলাম না।
জিরা।
আরে না না, ভালো গন্ধ।
হ্যাঁ জিরা ধনে। তা আমি বলছি কি কেন পোলাওতে খিচুড়ির সঙ্গে এই তরকারিটা দেয় খুব, বলছে
দুবার ফেলা দেবো একটাই।
হুম, না আসলে আমি একটু আদা আর জিরাই দিয়েছি, আর কিছু দিইনি।
তাতেই ওরকম ये वाला तो।
তো দেখো এখন ডালটা ফোড়ন দেওয়া হবে আমাদের। ব্যাস মুগ ডাল আর আলুর তরকারি। আজকে শনিবার যেহেতু, ও পাঁপড় ভাজাও আছে।
পাঁপড় ভাজা।
তা আমাদের
ডাল কে সাথ क्या খাওগে মাম্মি? মানে ডালের সঙ্গে কি খাবা?
ডালের
হ্যাঁ,
সঙ্গে আলু ভাজা।
আলু ভাজা। হ্যাঁ আলু ভাজা।
তুই ভাজবি তো, তুই রান্না করছিস, তুই ভাজবি।
আমি রান্নার নামও জানি না।
তো দেখো আমাদের ছোট না এবছর 11 ক্লাসে, হ্যাঁ তা
এবছর থেকে না ওকে রান্নার ট্রেনিং দেওয়া শুরু করা হবে।
11 ক্লাস, 11-র পরীক্ষা দিল সবে,
11 12-এ উঠবো। হায় ভগবান।
এবার 12-এ উঠবে। তাই দেখো রান্না বান্না শিখে গেছে।
ব্যাং। দেখো গাইস, জীবনে পড়াশোনা দরকার, রান্না না। আর বাড়িতে এরকম করে স্ট্রেংথ ইউজ করার দরকার। ব্যাস ব্যাস।
বাস আর কুছ নেই, জ্যাদা কুছ নেই, বেশি কিছু না।
और खाने को मारो गोली, पैसा आएगा तो खाने वाली खाना बनाने वाली बाई भी आ जाएगी। ও বাংলায় বলা দরকার ছিল, সরি ভুলে গেছিলাম। আসলে এখন হিন্দিতে বলতে বলতে ক্যামেরার সামনে হিন্দি চলে আসে। তো আমি যেটা বলছিলাম যে পড়াশোনা দরকার, আর কোনো কিছু দরকার নেই। আর একটু হাতের এরকম শক্তি দরকার হয়, যেটা আমার আছে বাড়িতে, ঠিক আছে। আর পড়াশোনা জানলে টাকাটা চলে আসে, বা মাথায় বুদ্ধি থাকলে ইউটিউব করে বা যা খুশি করে কোনো একটা ভালো পছন্দ মতন কাজ করে টাকা চলে আসে। তখন যখন টাকাটা চলে আসে তখন রান্নার ঝামেলা করার দরকার নেই, ঘর পরিষ্কার করার ঝামেলা দরকার নেই, কাজের লোক রেখে দাও।
আজকে হওয়ার ছিল ছোট রাতে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট নয়, এগুলো বড় বড় অ্যাক্সিডেন্ট। যাই হোক, এর আগে ডাল পড়লো, এখন ভাতের হাঁড়িটা পড়ে গেল। ও তো বুঝতে পারেনি, খালি হাতে ন্যাকড়া ছাড়া, মানে কাপড় ছাড়া হাঁড়ি ধরে নিয়ে আসতে গেছে, হাতে গরম তাপ লেগেছে বা স্লিপ কেটেছে, পড়ে গেছে। তবে আমাদের ভাগ্য ভালো যে হাঁড়িটা উল্টে পড়েছে, সোজাভাবে যদি পড়তো তাহলে আর আমাদের কি হতো জানি না। করে ফেলেছে আজকে, পুরো হাঁড়িটা উবুর হয়ে গেছিল, ঠিক আছে,
ভুল হয়ে গেছে,
ব্যাস হাত মানে খালি হাতে আমার ছিল ভাতের মাথাটা, ঢাকনাটা।
খাবার
ঢাকনা ছিল আর হাঁড়ি নিচে, তাও সোজা হয়ে পড়ার কথা, ঠিক আছে হয়ে যেতেই পারে, কোনো কারণে হয়েছে নিশ্চয়ই।
কিন্তু উবুর হয়ে পড়েছে। এটাই আমাদের রক্ষা, না হলে আজকে দুপুরে খাওয়া
যাই হোক বেঁচে গেছি। আর আজকে আমার যেন একটু কি মনে হচ্ছিল, আমি রোজ যেরকম নিই তার থেকে একটু বেশি ভাত করেছিলাম, এটাই হচ্ছে ভালো আর কি এক প্রকার।
মানে চাল নেওয়া হয়েছিল একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সামান্য একটু বেশি আমি করেছিলাম আজকে।
বাকিটুকু তোলো ধুয়ে নিই,
হ্যাঁ, কেননা দেখো প্রত্যেকটা, না আমারটা ধুতে হবে না, এটা প্রত্যেকটা জিনিস না খুব কষ্ট করে আসে।
তোমার ভাতটা একবার ধুয়ে নিও।
নষ্ট না করা যায় ততটাই মঙ্গল, কারণ একটা দানা নষ্ট করবে তো ভবিষ্যতে সেই দানাটার সমস্যাও তোমাকে ভোগ করতে হবে।
না আমার কি হয়, আমি যদি কাপড় দিয়ে ধরে না আমার হাত দিয়ে স্লিপ কাটে, এর জন্য আমি খালি ধরে আনি।
তাই আমরা কেউই,
গরম থাকলে গরম থাকলে গরম, ঠান্ডা হলে ঠান্ডা।
ঠিক আছে এরপর থেকে আমি ধরে এনে রেখে দেবো, কোনো অসুবিধা নেই।
এনে দিবি, কারণ আর প্রতিদিন পড়ো তাও তো কোনো কথা না।
না না সে ঠিক আছে, হতেই পারে, কি করা যাবে।
আসবে এতদিন আনছি একবারও পড়েনি।
কিন্তু মামি তো এই দেখো ভাতটা ধুয়ে নিচ্ছি জল দিয়ে ভালো করে, মামি ধুচ্ছে।
একটা ভাতও আমরা ফেলবো না,
কোনো ভাত না, ওই জায়গাটা সুন্দর করে সব ভাত তুলে ন্যাকড়া দিয়ে মুখ পরিষ্কার করে মুছে নেওয়া হয়েছে এবং এই রয়েছে। এবার এগুলো ধোয়া হয়ে গেল, এবার আর কোনো সমস্যা নেই।
কেননা দেখো অনেকে ভাত খেতে পায় না।
শুধু আর আমরা খেতে পাচ্ছি বলে ফেলবো, আমার আছে বলে আমি ফেলবো, এইটা আমার একদমই যেন অপছন্দ এবং অপ্রিয়।
হ্যাঁ, তাই দেখো নিচের যে ভাতটা উপর দিয়ে যেটা ছিল সেটা আমরা তুলে, আমি আমারটাই তুলে নিয়েছি। আর এই ভাতটা ধুয়ে নিচ্ছি, দেখো পুরো পরিষ্কার।
এটার মধ্যে দিও না কিন্তু আবার।
তো যাই হোক, হয়ে গেছে। তো আমরা এবার খেয়ে নিই, দেখা হচ্ছে খাওয়ার পরে।
তো দেখো সেই ভাতগুলো আমরা সব নিলাম ধুয়ে, আমি খেয়ে নিলাম। আর আজকে রান্নাগুলো বড় দারুণ করেছে, অনেক বছর ধরে বড় রান্নাবান্না করে, ঠিক আছে, কিন্তু এই প্রথমবার বড় একটু ভালো রান্না করে ফেলেছে। ক্যামেরা ধরে রেখেছে কিন্তু, ঠিক আছে, বলতে হচ্ছে বাধ্য আমি এখন, পিঠ পিছে আমি বললে ভালো হতো, সামনে বললাম মানে কি বলতো, এমনি মোটা আমার মেয়ে আরো ফুলে মোটা হয়ে যাবে কেন, অহংকার বলে না যে আমি ভালো রান্না করেছি, ও সেই কারণে। যাই হোক, খুব ভালো হয়েছিল ডালটা, একদম মনে হচ্ছিল অনুষ্ঠান বাড়ির ডাল, মানে ভেজ, হ্যাঁ ভেজ ডাল, সেই নিরামিষ ডাল খুব সুন্দর হয়েছিল। আলুর তরকারি খুব সুন্দর হয়েছিল। আর ভাতটা পড়ে গেছিলো ঠিকই, পড়ে গেলেও ওটা ভালো ছিল। আর ঘর তো মোছাই ছিল, পরিষ্কার ছিল, সেটা তো বললোই, ওই জন্য আরও কোনো অসুবিধা হয়নি। আর যদি নাও হতো, দেখো অনেক গরিব মানুষ আছে যারা খেতে পায় না ঠিকঠাক করে, বলো আমি তো তাও খেতে পাচ্ছি, আমারই ঘরে পড়েছে না, তাহলে আমি পরিষ্কার করে খেতেই পারি, কোনো অসুবিধা নেই। তাই আমরা খুব ভালো করে খেয়েছি। আর আমরা খাবার একটু নষ্ট করি কম, বুঝেছো? আর তোমরা আমার চ্যানেলটাকে সত্যি সাপোর্ট করো, খুব সাপোর্টের দরকার, তোমাদের ভালোবাসার খুবই দরকার। কেননা একটু প্রবলেম হয়েছিল আমার চ্যানেলে, সেই জন্য আমি সব ভিডিও ডিলিট করে দিয়েছিলাম, ডিলিট করে আবার নতুনভাবে ছাড়ছি। তাই তোমাদের আমার পাশে থাকাটা খুব দরকার। এখানে ভিডিওটা শেষ করলাম, বিকাল অবধি আর টানলাম না, যেহেতু আজকে শনিবার। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো। আর যদি তোমরা হিন্দিতে ব্লগ দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। আমার আর একটা চ্যানেল আছে, তাতে আমার হিন্দি ভিডিও আসে, মানে প্রত্যেকটা হিন্দি ভিডিও তাতে আমি ডালি, মানে ছাড়ি, ঠিক আছে? তোমরা সেখানে এসো। তো চলো, বাই বাই, টেক কেয়ার, সাইজে রায়না।